Midland Bank PLC North South বিশ্ববিদ্যালয়ের career and placement centre CPC এর সহযোগিতায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট হলে একটি ফাইন্যান্সিয়াল লিটারেসি সেমিনারের আয়োজন করে। সেমিনারটি সভাপতিত্ব করেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। স্বাগত বক্তব্য প্রদান করেন বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার ও প্রো ভাইস চ্যান্সেলর আইসি অধ্যাপক ডক্টর আব্দুর রব খান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক জনাব রূপ রতন পাইন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিডল্যান্ড Bank PLC এর ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব মোহাম্মদ আহসানুজ্জামান। সেমিনারটি সঞ্চালনা করেন সিপিসি এর পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম। এতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন মিডল্যান্ড ব্যাংকের retail distribution financial literacy wing এর প্রধান ও chief bank assurance officer CBO জনাব মোহাম্মদ রাশেদ আক্তার এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি উইং এর ম্যানেজার জনাব মোহাম্মদ ফারুকুর রহমান সহ উভয় প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। সেমিনারে শিক্ষার্থী ও ভবিষ্যৎ পেশাজীবীদের মধ্যে আর্থিক সাক্ষরতা বৃদ্ধি, সঠিক আর্থিক সিদ্ধান্ত গ্রহণে প্রয়োজনীয় জ্ঞান অর্জন, আর্থিক অন্তর্ভুক্তি, টেকসই অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থায়নের অ্যাক্সেস সম্পর্কে সচেতনতা তৈরির উপর গুরুত্ব আরোপ করা হয়। এ উদ্যোগটি তরুণ প্রজন্মকে আর্থিক শিক্ষা ও অন্তর্ভুক্তির মাধ্যমে ক্ষমতায়নে মিডল্যান্ড ব্যাংকের নিরবচ্ছিন্ন অঙ্গীকারের প্রতিফলন। ব্যাংকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে তার পণ্য ও পরিষেবা প্রদর্শনের জন্য NSU ক্যাম্পাসে একটি বুথ স্থাপন করেন।
মিডল্যান্ড ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল লিটারেসি উইং আছে এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট কাউন্সিলিং যে উইং আছে, এটা সহযোগিতায় আজকে আমরা ফাইন্যান্সিয়াল লিটারেসি সেমিনার এখানে করলাম। ব্যাংকিং সার্ভিসের যে বিভিন্ন পরিধি আছে, বিভিন্ন পণ্য আছে, যে বিভিন্ন সার্ভিস আছে, এগুলা সচেতনতা এবং ওয়াকিবহাল করতে হবে এবং আমাদের যে পল্লী অঞ্চলে যে আনব্যাংক পপুলেশন আছে, এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন আমাদের এনশিওর করতে হবে এবং অ্যাক্সেস টু ফাইন্যান্স সম্বন্ধেও সচেতনতা বাড়াতে হবে। এখানে যে ছাত্রছাত্রীরা আছে, তারা যখন কর্মজীবনে ঢুকে পড়বে, তারাও কিন্তু ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা করতে হবে, বর্তমানের জন্য সেভিং এবং ভবিষ্যতের জন্যে যখন একজন অবসরে চলে যাবে রিটায়ারমেন্ট প্ল্যানিং, সেটার দিকেও সচেতনতা থাকতে হবে। এই সব টপিক নিয়েই আমরা আজকে এই সেমিনারটা করেছি। আশা করি আরও আমরা এরকম সিমিলার সেমিনার অন্যান্য ইউনিভার্সিটিতে করতে পারবো।